রাষ্ট্রের কর্মচারী হিসাবে, এদেশের নাগরিক হিসাবে, একজন অসাম্প্রদায়িক মানুষ হিসাবে আমরা মনে করি এটা একটা ন্যাক্কারজনক ঘটনা, দুঃখজনক ঘটনা, জঘন্য ঘটনা। তা আমাদের এই যে পূজা উপলক্ষে খুলনা রেঞ্জ সহ বাংলাদেশের যে কোনো অঞ্চলে, যে কোনো জায়গায় সবগুলো পূজা মণ্ডপ আমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং আমরা এটা সর্বোচ্চ গুরুত্বের সাথে দেখি। শুধুমাত্র এটা পুলিশ দেখে তা না, আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত যত বাহিনী আছে সবার কাছে এটা আমাদের কাছে হাইয়েস্ট প্রায়োরিটি, হাইয়েস্ট। আপনি ওদের দেখছেন যে আমি আসছি, র্যাবের অফিসার আসছে, আর্মি আসছে, বিজিবি, যত বাহিনী আছে, এটা আমাদের হাইয়েস্ট কাজ। এটা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ, আমরা এটাকে রক্ষা করতে চাই। এখন এই পূজা মণ্ডপে কীভাবে ঘটনাটা ঘটলো? এই পূজা মণ্ডপের ঘটনা ধরেন আমার চেয়ে আপনি অনেক বেশি জানেন, অনেক বেশি ইনফরমেটিভ, কারণ আপনি এই এলাকায় বড় হয়েছেন। তা ধরেন যে যারা পূজা মণ্ডপের যে প্রেসিডেন্ট সেক্রেটারি আছে বা যারা কমিটি আছে, তাদেরকে পুলিশের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা যে তারা একটা সিসিটিভি লাগাইছিল। যদি সিসিটিভি না লাগানো থাকতো হয়তো এই লোকটাকে ট্রেস করতে আমাদের অনেক বেশি সময় লাগতো। সিসিটিভির আলোকে যে ব্যক্তি এখানে এসেছে, তারপরে মন্দির ক্ষতিগ্রস্ত করেছে, মাথা আইসোলেটেড করেছে, তার ছবি একেবারে স্পষ্ট। আপনাদের সহযোগিতায়, পুলিশের দক্ষতায় আমরা তাকে ধরেন আমাদের হেফাজতে আনতে সক্ষম হয়েছে। এবং আপনারা দেখেছেন যে দীর্ঘ সময় তাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, তিনি স্বীকার করেছেন, তিনি কিছু তথ্য দিয়েছেন, যে তথ্যগুলো আমাদের যাচাই বাছাই করতে হবে, যে তথ্যগুলো যাচাই বাছাই করতে হবে। তিনি কিভাবে কাজটা করলেন? তিনি রাতের বেলা বাসায় ঘুমায় পড়ছেন, ফজরের নামাজের আগে তিনি এসেছেন। নামাজের সাথে কোনো সম্পর্ক নেই, তবে তিনি নামাজের সাথে কোনো সম্পর্ক নেই। তিনি বললেন যে নামাজের আগে আগে। তারপরে এখানে আসছেন, আসার পরে তিনি উঠছেন। কিভাবে উঠলেন? পাশের যে মই টাইপ যেটা খুঁটি, ওটা ধরে উঠছে। ওটার পর এখান থেকে নিয়ে আসে, নিয়ে যাওয়ার পরে এই যে পাশের যে পুকুর, এই পুকুরের ভিতরে দিয়েছে। তা আমরা এগুলো উদ্ধার করেছি। আর কিছু ইয়ে হয়ে গেছে, যেহেতু মাটি দিয়ে তৈরি, কিছু গলে গিয়েছে, যেগুলো আমাদের পক্ষে রিকাভার করা সম্ভব না। পূজা কমিটির প্রেসিডেন্ট স্যারের সাথে কথা বলেছি, তারা আমাদের এখন পর্যন্ত আমাদের যে তথ্য এবং যাকে আমরা আটক করেছি, যিনি আমাদের হেফাজতে আছেন, তার যে বক্তব্যের সাথে সবই ক্লিয়ার হয়ে গেছে। আর এখানে তিনি অস্বীকার করলেও কিছু আসে যায় না, একেবারে মানে এভিডেন্সিয়াল। এখন আমাদের যে বিষয় যে এই লোকটার সাথে আর কোনো ষড়যন্ত্র চক্রান্ত আছে কিনা, যিনি বাংলাদেশের ভালো চান না, আমাদের ভালো চান না, সমাজের ভালো চান না, এই জায়গাগুলো উদ্ঘাটন করতে একটু সময় লাগবে।
আর শুধুমাত্র এটা আমাদের আন্তরিকতাই যথেষ্ট না, আপনাদের হেল্প ছাড়া আমরা পারবো না। আপনার এই এলাকার মধ্যে ধরেন যে এটা আপনার শৈলকুপা বা jhenaidah, আমি একদম দৃঢ় হয়ে বিশ্বাস করি যে বরিশাল থেকে কোনো লোক এসে কাজটা করে নাই, এই আপনার ইউনিয়ন, আপনার গ্রামই। তাই একটু পুলিশকে হেল্প করবেন, পুলিশকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। আজকে রাত 1টার মধ্যে তারা এটা ঠিক করবে, আগামীকাল রং করবে। তা এই যে মনের ভিতরে যে ধাক্কাটা লাগলো, এই ধাক্কা তো আর পোষায় দেওয়ার ক্ষমতা আমাদের নাই, ওটা থাকবেই। কিন্তু আমাদের পূজা যাতে অবশিষ্ট যে কাজ কালকে থেকে যেন ফুল সুইংয়ে করতে পারে, এটা যেন একটু করে। আর আপনারা যারা সাংবাদিক আছেন, এই অঞ্চলের মানুষ, আমাদের একটু ছোট্ট দাবি থাকবে। দাবি থাকবে হচ্ছে কি, পূজা মণ্ডপ সাধারণত যত ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছে সব ভোরবেলা, এবং তারাও কিন্তু প্রায় 4টা বন্ধ ছিল, 4টার পরে চলে গেছে, শেষ। এখন হচ্ছে এই যে বাকি একবারে দশমী পর্যন্ত বা দশমীর পরে অনেক পূজা মণ্ডপ থাকে, এই সময়গুলো একটু স্বেচ্ছাসেবকের জন্য থাকে। যেগুলো শহর অঞ্চলের পূজা মণ্ডপ দেখুন 10টা 11টার মধ্যে সিকিউর থাকে, ওখানে 12টার থেকে সকাল 7টা পর্যন্ত। আর যেগুলো গ্রামের মধ্যে সেগুলো একটু সন্ধ্যা 7টার থেকে পরের দিন 7টার মধ্যে ইনশিওর করে, তাহলে আমরা ভালো থাকবো। আর আমরা এই পূজা উপলক্ষে আপনাদের জেলার সকল প্রেসিডেন্ট সেক্রেটারিকে আমাদের অফিসে ডেকে দুইটা অনুরোধ করেছিলাম। ফার্স্ট অনুরোধ সিসিটিভি লাগানো, সেকেন্ড অনুরোধ হচ্ছে একটা প্রোটেকশন দেওয়া।